একজন প্রাপ্তবয়স্কের কঙ্কালে দুই শূন্য ছয়টি হাড় থাকে। শিশুদের দুই সাত শূন্যটি হাড় থাকে, যা একত্রিত হয়ে ফলাফল তৈরি করে। কঙ্কালটি বিভক্ত দুটি প্রধান অঞ্চল রয়েছে, যেগুলোকে অক্ষীয় এবং পরিপূরক হাড় হিসেবে উল্লেখ করা হয়ে থাকে। অক্ষীয় কঙ্কালটি শরীরের মাথার উপরে অবস্থিত। আপনার মস্তিষ্ক ক্রেনিয়ামে থাকে, যা একটি গর্তের মতো কাজ করে। ম্যান্ডিবল বা জব্বার হাড়টি প্রসারিত হতে পারে, যা কথা বলার জন্য অত্যন্ত উপকারী ও গুরুত্বপূর্ণ। অসিকলস হল ছোট হাড় যা আপনার কানে পাওয়া যায়। ম্যালিয়াস, ইনকাস, স্টেপস শোনার জন্য সাহায্য করে। এই তিনটি হাড় শব্দের তরঙ্গকে শক্তিশালীভাবে বাড়িয়ে তোলে এবং তারপর তা কোকলায় চলে যায়, যা সুরগুলো আলাদা করে। রিব কেজ আপনার ফুসফুস এবং হৃদয়কে রক্ষা করতে সাহায্য করে। প্রতিটি পাশে এক দুইটি রিব থাকে, সামনে স্টারনাম থাকে এবং আপনার মেরুদণ্ড, যা ভেটেব্রা দ্বারা গঠিত।